হ্যালো, আমাদের আজকের পুরো ভিডিওটা ফিফা ব্যালন ডি'অর অ্যাওয়ার্ড নিয়ে। আপনারা এরই মধ্যে জেনে গেছেন যে ব্যালন ডি'অরের আগামী বাইশ সেপ্টেম্বর প্যারিসে দেওয়া হবে, সেটার সংক্ষিপ্ত তালিকা আমরা পেয়ে গিয়েছি এবং এ নিয়ে টানা দ্বিতীয়বারের মতো ক্রিশ্চিয়ানো রোনালদো এবং লিওনেল মেসি দুজনকে ছাড়া তিরিশ জনের সংক্ষিপ্ত তালিকা দিয়েছে ফ্রান্স ফুটবল। আচ্ছা, এটার আয়োজক তো ফ্রান্স ফুটবল, এটার হিস্ট্রি কি, কীভাবে এটার বিবর্তনের মধ্যে দিয়ে জায়গাটা সে সব নিয়ে কথা বলবো। তার আগে জানিয়ে রাখা দরকার, ক্রিশ্চিয়ানো রোনালদো পাঁচবার পেয়েছেন এই পুরস্কার। তিনি এখন এসে খুব সম্প্রতি একটা তিনি পর্তুগালে খেলতে গিয়ে সেখানে একটা সাময়িকীকে ইন্টারভিউতে তিনি বলেছেন যে এই পুরস্কারটা তার বিশ্বাসযোগ্যতা হারিয়েছে। অন্যদিকে লিওনেল মেসির কাছ থেকে আমরা এখনও কোনো রিয়াকশন পাই নাই, যিনি আটবার জিতেছেন সর্বোচ্চ, এছাড়া তিনবার দুবার করে আর অনেকেই জিতেছেন এই পুরস্কারটি। উনিশশো ছাপ্পান্ন সালে এটা শুরু হয়, তখন আসলে মূলত দুজন সাংবাদিক যারা ফ্রান্স ফুটবল সাময়িকীর সঙ্গে কাজ করতেন, তারা সিদ্ধান্ত নেন যে তারা বছরে একটা ইউরোপ সেরার পুরস্কার দেবেন, ইউরোপের একজন সেরা ফুটবলারকে বেছে নেবেন এবং তখন এটার নাম ছিল European footballer of the year. সেভাবেই চলছিল উনিশশো ছাপ্পান্ন থেকে পঁচানব্বই। তখন এসে এটাকে আরেকটু কলেবরটা বাড়ানো হয়। তখন মনে করেন না, শুধু ইউরোপের না, পৃথিবীর যে কোনো দেশের ফুটবলার যারা ইউরোপে খেলছেন তারাই হতে পারেন ফিফা ব্যালন ডি'অর পুরস্কার জয়ী। সেই নিয়মেও বদল আসে আরও দশ বারো বছর পর, দু হাজার সাত সাল থেকে এটা নিয়মটা হয়ে যায় পৃথিবীর যে কোনো দেশের যে কোনো প্রান্তের, ইনফ্যাক্ট বাংলাদেশেরও কেউ যদি সেরকম পারফরমেন্স করে নজর কাড়েন তিনিও আসলে ব্যালন ডি'অর জিততে পারেন। যদিও এখনও পর্যন্ত নর্মালি দেখা যায় ইউরোপিয়ান ফুটবলার এই পুরস্কারটা জিতে থাকেন। এরপরে যেটা হয়, পুরস্কারটার বিবর্তন চলতে থাকে, অনেক রকম চেঞ্জেস আসে, কিন্তু এর আবেদন কিন্তু কখনো কমেনি। এখনও ফিফা ব্যালন ডি'অরকে মনে করা হয় সবচেয়ে prestigious award for football fraternity. তো যেটা হয়েছে, দু হাজার দশ সাল থেকে ফিফা এবং ফ্রান্স ফুটবলের একটা চুক্তি হয়, তারা একসাথে মিলে এটাকে করতে থাকে। তখন তো এটার নাম হয় ফিফা ব্যালন ডি'অর, যেটা দু হাজার পনেরো সাল পর্যন্ত কন্টিনিউ হয়। দু হাজার ষোলো সালে আবারও বিচ্ছেদ হয় ফিফা এবং ফ্রান্স ফুটবলের। তখন আবারও ফ্রান্স ফুটবল তাদের আগের নিয়মে ফেরত যায়, তাদের মতো করে এটা তারা শুধুমাত্র, আচ্ছা ভোট দেয় কারা সেই প্রসঙ্গে বলবো, তার আগে আমি জাস্ট গল্পটা বলে নিই। দু হাজার ষোলো সাল থেকে আবার শুধুমাত্র ফ্রান্স ফুটবল এই পুরস্কারটা দেওয়া শুরু করে, যেটা এখনও পর্যন্ত চলমান। এবং দু হাজার চব্বিশ মানে গত বছর থেকে এটার সঙ্গে উয়েফা যুক্ত হয়েছে নানাভাবে, বাট মূল কর্তৃত্ব আয়োজনটা থাকছে ফ্রান্স ফুটবলের হাতেই। যে দুজন সাংবাদিকের কথা বললাম তারা কিন্তু শুধুমাত্র এই ফিফা ব্যালন ডি'অর পুরস্কারটা নাই, এখনকার যে চ্যাম্পিয়ন্স লিগ হয় সেটারও একটা স্বপ্নদ্রষ্টা তারা, তাদের নাম এবং ছবি আপনারা দেখতে পাচ্ছেন। আচ্ছা, এখন আমি যে বিষয়টা জানাতে চাই যে এখানে আসলে কিভাবে নির্ধারিত হয়। ধরুন প্রথমে এই ফ্রান্স ফুটবলের হাতে পুরো দায়িত্বটা থাকে, তারা তিরিশ জনের সংক্ষিপ্ত তালিকাটা করেন, করে এবার সেটাকে তারা ছেড়ে দেন, বিশ্বের একশোটা দেশের সাংবাদিক অংশ নেন, তারা ভোট দিতে পারেন এই ফুটবলারদের। আচ্ছা, একশোটা দেশ মানে কারা? যারা ফুটবল র্যাঙ্কিংয়ের এক থেকে একশো পর্যন্ত আছে, শুধুমাত্র সে সমস্ত দেশের সাংবাদিকরা এটা ভোট দিতে পারেন। হ্যাঁ, একসময় এটাতে বিভিন্ন দলের কোচ এবং ক্যাপ্টেনের একটা ভোট দেওয়ার সুযোগ ছিল, যেটা বাংলাদেশ থেকেও একসময় দিতেন, ক্যাপ্টেনরা ভোট দিতেন, কিন্তু সেই নিয়মটাও ভেঙে গেছে দু হাজার বাইশ সালের দিকে প্রবাবলি, বা দু হাজার ষোলো সালের দিকে, তখন শুধুমাত্র সাংবাদিকরা দিতে থাকে। তো এই একশো জন সাংবাদিকরা কিন্তু ভোট দেন একটা করে ভোট না, তারা দশটা করে ভোট দিতে পারেন। অর্থাৎ এই তিরিশ জনের মধ্যে তারা বেছে নেন তাদের পছন্দের দশজন ফুটবলারকে, কিন্তু সেটা একটা র্যাঙ্কিং করেন যে আমার প্রথম পছন্দ let's say অমুক এক্স, তিনি পান পনেরো ভোট, যিনি দ্বিতীয় পছন্দ তিনি পান বারো ভোট, তৃতীয় পছন্দ পান দশ ভোট। এইভাবে ভোটের সংখ্যাটা কাউন্ট হয় এবং একেবারে সমস্ত ভোট কাউন্টিং শেষে এবার পুরো ভোট যার যত পয়েন্ট যোগ করে নির্ধারণ করা হয় কে হচ্ছেন ফিফা ব্যালন ডি'অর জয়ী ফুটবলার। এখন এইটার ক্যাটাগরিটা কি, এই ফুটবলারদের কিভাবে নির্বাচন করা হয়? তিনটা মানে বেঞ্চ মার্ক আছে। একটা হচ্ছে যে তার পারফরমেন্স, অবশ্যই তার পার্সোনাল পারফরমেন্স এবং মাঠে ইম্প্যাক্ট। সেকেন্ডলি হচ্ছে তার অর্জন, তিনি কি কি জিতেছেন দলের হয়ে বছর, সেটা দেখা হয়। এবং থার্ডলি দেখা হয়, খুব ইম্পর্টেন্ট, মাঠে এবং মাঠের বাইরে তার খেলোয়াড় সুলভ আচরণ, অ্যাথলেট হিসেবে তিনি আসলে কতটা পলিশড, সেই জিনিসটাও বিবেচনা করা হয়। এবং এই জায়গাটাতে আসলে তখন যেটা এইভাবে করে এবারে যে তালিকাটা দেওয়া হয়েছে সেখানে অবশ্যই বড় নামগুলো আসলে এখন পর্যন্ত ওসমান ডেম্বেলে, রাফিনিয়া, ইয়ামাল তারা এগিয়ে আছেন। কিন্তু আমরা যখন ব্রাজিল এবং আর্জেন্টিনার কথা যদি বলি, সেখানেও সমতা, দুজন করে ফুটবলার আছে, রাফিনিয়া, ভিনিসিয়াস যথারীতি, অন্যদিকে আর্জেন্টিনার আছেন ম্যাকালিস্টার এবং লাউতারো মার্টিনেজ। আর পর্তুগাল থেকেও আছেন দুজন ফুটবলার, দুজনই পিএসজির, মেন্দেস এবং ওয়াও। সো এই হচ্ছে এবারে ব্যালন ডি'অর তালিকা। আপনার কাছে কি মনে হয় কারা জিততে যাচ্ছে এবারে ব্যালন ডি'অর পুরস্কার, কে জিততে যাচ্ছে? নিচে কমেন্টস করে জানিয়ে যান। আজকের মতো বিদায়, বাই বাই, টাটা।